হাসান হচ্ছে আমাদের একজন খুব কাছের, খুব হৃদয়ের একজন শুভাকাঙ্ক্ষী। তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন Hasan Tune, এবং ইউটিউব, ফেসবুক সব জায়গায় ফলো করে রাখবেন। পাশাপাশি আমাদের যে সত্য নিউজগুলো, আমাদের সত্য যে ভালো কাজগুলো আছে, তারা হাসান আমাদের খুব কাছের এবং সে আমাদের ভালো দিকগুলো তুলে ধরে এবং আমাদের কষ্টগুলো তুলে ধরে।
সঠিক কথাগুলো।
তো তার সাথে থাকবেন, পাশে থাকবেন।
এই কথাগুলোর বাইরে আর নতুন করে কোনো কথা নেই।
উপরে জি।
তো আমি তার কথার উপরে একমত।
বাংলাদেশের টপ 10 ক্লোথিং ব্র্যান্ডের মধ্যে বাংলাদেশ সিরিয়ালে 5-6-এর মধ্যে চলে এসেছি মাত্র 3 বছরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ইকবাল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনারা দেখছেন আমাকে Hasan Tune, YouTube channel, Facebook page বা সোশ্যাল মিডিয়া সবগুলো প্ল্যাটফর্মে।
আলহামদুলিল্লাহ, আমি এই মুহূর্তে আছি কলরবের জনপ্রিয় শিল্পী এবং রূপ বাংলাদেশের কর্ণধার এবং বাংলাদেশের এক কথায় সাড়া জাগানো জনপ্রিয় কণ্ঠশিল্পী কলরব শিল্পী ইকবাল মাহমুদ ভাইয়ের সাথে। আমরা এসেছি কলরবের আনন্দ বাতায়ন 2025-এ। আমি এসেছি ফেনী থেকে, ভাইয়া আছেন। দীর্ঘক্ষণ পর তার সাথে একটু কথা বলবো, আড্ডা দেবো বলে আমরা এখানে নিয়ে এসেছি। আজকে কথা বলবো ভাইয়া, বিশেষ করে কলরবের আনন্দ বাতায়ন নিয়ে যদি আপনি বলতেন।
ওকে, শুরুতেই মহান রবের কাছে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ, কারণ আমরা বিগত 2023 সালে আমরা আনন্দ বাতায়নের আমার প্রথম আয়োজন করেছিলাম আমরা ঢালিস আম্বার রিসোর্টে। তো সেখানে আমাদের প্রায় 300 সদস্য, তালিকাভুক্ত সদস্য এসেছিলেন। পাশাপাশি এবার আমাদের কিন্তু অনেক নতুন সদস্য যুক্ত হয়েছে এবং যারা পুরাতন সদস্য ছিল তারা কিন্তু আবার রিনিউ করেছে। বছরে এটা আবার 1000 টাকা দিয়ে রিনিউ করতে হয় আর 1000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়। তো সদস্য হওয়ার যে উপকারিতা অপকারিতা অনেকে জিজ্ঞাসা করে, সেটা নিয়ে আমি একটু ভেঙে দিতে চাই। এটার উপকারিতা কি মূলত দেখেন, কলরবের অডিয়েন্স বা দর্শক বা শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী যাই বলি না কেন, আমাদের লক্ষ লক্ষ মানুষ কিন্তু আছে যারা আমাদের শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী আছেন, কিন্তু তারা কলরবে এসে কিন্তু যারা কাছাকাছি আসতে চায়, কোনো মতামত দিতে চায় একটু, তারা কিন্তু ওইভাবে কিছু বলতে পারে না। সেই সুবাদে যেটা হচ্ছে যে আমাদের কলরবের কাছে তারা কথা বলা, কোনো একটা সিদ্ধান্ত বা পরামর্শ দেয়া, পাশাপাশি কলরবের সাথে একসাথে মিলে আনন্দ ভাগাভাগি করে নেওয়া, এই বিষয়টা কিন্তু আসলে খুব কঠিন হয়ে যায় যারা আমাদের কাছে না আসতে পারে। তো আমাদের কাছে আসার একটা মাধ্যম হচ্ছে কলরবের তালিকাভুক্ত সদস্য হয়ে যাওয়া। এবং এখানে বছরের একটা দিনে কিন্তু আমরা অনেক বড় আয়োজন করি এবং একটা 5 স্টার রিসোর্টে আমরা এটা আয়োজন করে থাকি। সেখানে সারা দিন ব্যাপী সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খেলাধুলা, সুইমিং, গোসল, সঙ্গীত আয়োজন, এরপরে হচ্ছে পরামর্শ, গান, এবারে এখানে প্রাইজ, পুরস্কার এবং সবাইকে টি শার্ট বিতরণ করা কলরবের পক্ষ থেকে। এটা একটা অনেক বড় একটা মিলন মেলা হয়, যেটা বছরে একদিনই হয় কলরবের সকল সদস্য এবং সকল শিল্পীদের সাথে একসাথে নিয়ে। তো এই দিনটার আমরা অনেক আনন্দ করি এবং ভালোবাসা বিনিময় করি।
আমরা ছোট্ট একটি প্রশ্নে কিন্তু অনেক বড় উত্তর পেয়েছি। আমি আর বেশি কথা বাড়াবো না, আমি চলে যাব আমাদের প্রিয় ইকবাল ভাই। তিনি আপনারা জানেন যে তিনি কাজ করছেন সংস্কৃতির পাশাপাশি ব্যবসা করছেন। তো আমি দেখেছি যে কলরবে যে আনন্দ বাতায়ন টি শার্টটি রয়েছে, এখানে বিভিন্ন ব্র্যান্ডের লোগো রয়েছে। তো সেখানে আমি দেখেছি রূপ বাংলাদেশ সহ আরো কয়েকটি লোগো রয়েছে। আপনি যদি সংক্ষেপে বলতেন যে রূপ বাংলাদেশকে।
আলহামদুলিল্লাহ, রূপ বাংলাদেশ আমার একটা স্বপ্ন ছিল। আমি 2019 সালে এটা নামকরণ করেছিলাম, 19 সালে লোগোটা করেছিলাম এবং এটার 2021-এর শেষে 22-এর দিকে আমরা যাত্রা শুরু করি আলহামদুলিল্লাহ। এবং এটার প্রতিষ্ঠাতা আমি, এখন সিইও হিসেবে আমি কাজ করছি। আমাদের এখানে আমাদের কোম্পানির চেয়ারম্যান হচ্ছে আবুল হাশেম রাশেদ ভাই, ওবায়দুল্লাহ তারেক ভাই আছেন আমাদের এখানে ভাইস চেয়ারম্যান হিসেবে। তো আমার স্বপ্ন এবং আমার যে বাস্তবে যে ঘটমান যে বিষয়টা, আল্লাহ পাক আমার স্বপ্নকে পূরণ করেছেন। বাংলাদেশে আমি একজন ছোট মানুষ, অল্প বয়সী মানুষ হয়েও যে আমি এত বড় একটা উদ্যোগ নিয়ে বাংলাদেশের টপ 10 ক্লোথিং ব্র্যান্ডের মধ্যে রূপ বাংলাদেশ সিরিয়ালে 5-6-এর মধ্যে চলে এসেছি মাত্র 3 বছরের মধ্যেই। এটা আমি নিজেকে আমি গর্বিত মনে করছি। পাশাপাশি কলরবে আজকে টি শার্টটা রূপ বাংলাদেশের পক্ষ থেকে স্পন্সর করা হয়েছে। তো আমি সহ রূপ বাংলাদেশ পরিবার সহ আমরা সবাই নিজেদেরকে ভাগ্যবান এবং গর্বিত মনে করছি যে কলরবের প্রত্যেকটা তালিকাভুক্ত সদস্যদের গায়ে, কলরবের প্রত্যেকটা স্টারের গায়ে গায়ে আমার প্রতিচ্ছবি এবং আমার টি শার্টটা জড়িয়ে আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ ভাইয়া।
আমি ব্যক্তিগতভাবে নিজেও জানতাম না যে এই রূপ বাংলাদেশের একজন কর্ণধার এবং চেয়ারম্যান।
আচ্ছা, আমরা মাঝখান দিয়ে একটা ইন্টারাপ্ট করবো। আমার সাথে tahsinul islam আছে, সে কলরবের এই প্রোগ্রাম নিয়ে বলবে এবং সে যেটা জিনিস দাবি করতেছে তার বিনিময়ে সে টি শার্টটা কেমন হয়েছে রবের থেকে বলো,
আমি যা বলতে চাই, প্রথমত কথা হচ্ছে উনি অনেক চমৎকার কথা বলেছে। আসলে এই কথাগুলোর বাইরে আর নতুন করে কোনো কথা নেই।
জি
তো আমি তার কথার উপরে একমত পোষণ করছি।
জি,
মানে মি টু।
আমি ওনাকে অলরেডি বলেছি একটা পার্সোনাল কথা, উনি অবশ্যই আমাকে এটা দিবে। সো সবাই আমার জন্য দোয়া করবেন।
একটু বসেন, একটু বসেন, একটু বসেন, একটু বসেন প্লিজ ভাই।
আজকে আমরা অনেক আনন্দ উপভোগ করছি সবাইকে মিলে, সবাইকে সহ।
না, কথা বলবো না।
আসলে আজকের আনন্দটা একটু বেশি জাঁকজমকপূর্ণ।
চমৎকার
এর থেকে আসলে আলটিমেট কিছু বলার নাই।
আমি শেষ করে দিই।
আচ্ছা,
তো আমরা শেষ করে দিই।
তো হাসান হচ্ছে আমাদের একজন খুব কাছের, খুব হৃদয়ের একজন শুভাকাঙ্ক্ষী। তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন Hasan Tune, এবং ইউটিউব, ফেসবুক সব জায়গায় ফলো করে রাখবেন।
Hasan Tune,
পাশাপাশি আমাদের যে সত্য নিউজগুলো, আমাদের সত্য যে ভালো কাজগুলো আছে, তারা ম্যাক্সিমাম যারা মিডিয়া আছে তারা ভালো কাজগুলোকে পেছনে রেখে দুই একটা ভুল ত্রুটি সামনে নিয়ে আসে। তো এগুলো বলবো যে আপনারা যদি আমাদের ভালো চান বা ইসলামের ভালো চান, আমাদের সঙ্গীতের, ইসলামের সঙ্গীতের ভালো চান, তাহলে অবশ্যই এগুলো করবেন না। হাসান আমাদের খুব কাছের এবং সে আমাদের ভালো দিকগুলো তুলে ধরে এবং আমাদের কষ্টগুলো তুলে ধরে।
সঠিক কথাগুলো।
তো তার সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।